আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Liza's Dream থেকে আমি লিজা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। নিজেদের গাছ থেকে সবজি পারবো, মজাই আলাদা।
তারপরে এই যে এখানে একটা আছে, এটা মনে হইতেছে একটু বড় হবে।
বিদেশের মাটিতে দেশি সবজি লাগিয়ে খাবো কখনো চিন্তা করতে পারিনি। আর আমার কাছে করলা যে এত ভালো লাগে,
এই করলাটা অনেক বড় হয়েছে, এটাই পারতে হবে। তারপর এখানে একটা আছে, কই গেল? এখানে
ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেকগুলো মানে করলা হয়েছে, কিন্তু এটা দেখতেছি না। জানলার ভিতরে যদি যেতে পারতাম তাহলে দেখাতে পারতাম।
একটা আছে। তারপরে এই জায়গায় একটা আছে, এটা এখানে। কোনটা পারবো বুঝতেছি না, যে এটা পারি। বলো কি দিব?
আমি দাও গামি।
গামি কি? যে গামি পারছি খাও।
না গামি দাও এখন দাও।
আচ্ছা গামি দিব আমি এখন বাসায় গিয়ে না, ঘরের মধ্যে গিয়ে না দিব গামি। বেগুনটা খাইছে, কিসে খাইছে? উফ কি কাটা, শামুক খাই খাইছে যে বেগুনটা, শামুক না কিসে খাইছে বুঝতেছি না। এই যে এটারে পায়রা ফেলবো, অনেক কাটা মনে হয় কি একেবারে কি যে কাটাগুলো দেখছেন।
টমেটো দিয়ে তরকারি রান্না করব, জানি না কি তরকারি রান্না করব, তবে তো রান্না তো করতেই হবে। আর আমরা সব কিছুর মধ্যেই টমেটো দেই, জানি না আপনারা মানে সবাই দেয় কি না। আপনারা কাঁচা টমেটো কে কে খান? মানে কাঁচা টমেটো আমাদের ওরকম খাওয়া হয় না, সবাই অত টক পছন্দ করে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে বলে কাঁচা টমেটো মানে শুটকি দিয়ে খায়।
আব্বা এগুলাকে কলার চোকলা এগুলাকে শুটকি দিতেছে, এগুলা জানি কি করবে। এই তো আলহামদুলিল্লাহ, বাসার মধ্যে বেগুন আছে অনেক বড় বড়, এগুলা দিয়ে রান্না করব। বেগুন রান্না করব, করলা ভাজি, মাছ দিয়ে মাছ দিয়ে বেগুন রান্না করব, বরবটি ভাজি করব, দেখি কি কি করতে পারি।
তো রান্না বান্না শেষ করার পর একটু কেক বানালাম, কারণ হচ্ছে তারপর দিন যাব একটু পিকনিক করতে আমরা সবাই মিলে। তো কেক বানিয়ে সাথে সাথেই বক্সে রেখে দিচ্ছি গরম গরম, ঢাকনা খুলেই রাখবো। আর এটা কিন্তু ভ্যানিলা কেক না, এটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। চলেন দেখা যাক কীভাবে বানালাম কেকটা।
এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, তো এখানে অলরেডি একটা ভেঙে গেছে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুগার। আর আমি ফার্স্টে ভিজা উপকরণগুলো মিক্স করব। সুগার আর এগুলোকে ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত হোয়াইট কালার একটা ভাব চলে আসে। যখন হোয়াইট কালার হয়ে যাবে তখন বিট করা বন্ধ করে দিবেন। তো আমার এখানে এই যে দেখেন হোয়াইট কালার হয়ে গেছে। এখন আমি বিট করা অফ করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ অয়েল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি এক কাপ ময়দা দিব, এই জন্য আমি হাফ কাপ অয়েল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জাল করা বা যেরকম ইচ্ছে ওরকম দুধ দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান কাপ প্লেন ফ্লাওয়ার, বা আপনারা ইচ্ছে করলে self self rising flour use করতে পারেন। দিয়ে দিচ্ছি one teaspoon baking powder, half teaspoon baking soda.
এখন এগুলাকে চেলে নিব।
অবশ্যই সবসময় চেলে নিতে চেষ্টা করবেন, তাহলে কেকটা সুন্দর মতো ফুলে। যদিও কোনো ময়লা না থাকে তাহলেও তারপরও আপনারা চেলে নিতে চেষ্টা করবেন। লক্ষ্য রাখবেন বেশিক্ষণ যেন মিক্স করতে না হয়। বেশিক্ষণ মিক্স করলে কেকটা এত সফট থাকে না, হার্ড হয়ে যায়। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি।
তো এখন এটা মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি একটা লেবু নিয়ে লেবুর খোসাগুলো দিয়ে দেব।
আর অবশ্যই লক্ষ্য রাখবেন মানে লেবুর খোসার মধ্যে যাতে সাদা অংশটুকু বেশি না যায়। আর প্রায় এক চা চামচের মতো দিতে চেষ্টা করবেন। ভয় পাবেন না, লেবুর খোসা দিলে তিতা হয়ে যাবে না। থ্রি স্পুন লেমন জুস দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি লেমন এসেন্স থাকে তাহলে ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না এই জন্য দেইনি। দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। আমি এটা বলবো না কতটুকু দিছি, কারণ আমি এটা কতক্ষণ পরপর দিছি, কারণ ওরকম কালার হইতেছিল না এই জন্য। প্রায় হাফ টি স্পুনের মতো দিছি, তারপরে ঠিক মতো কালার হয়েছে। তা আমি এই কালারটাই চাইছি। এখানে আমি কেক মোল্ড নিয়ে নিছি, তো এখানে আমি one table spoon cooking oil দিয়ে দিছি, তারপর এটাকে ব্রাশ করে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে তাহলে তো সুবিধা, আর ইচ্ছে করলে কাগজ ইউজ করতে পারেন। আমি এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে কেকের মানে কেকটা লেগে না যায়। আপনারা চাইলে ময়দা, সুজি যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা দিতে পারেন।
বিসমিল্লাহ।
একটা মজার বিষয় হচ্ছে আমি যখন কেক বানাই মানে অনেক ভয়ে থাকি, আতঙ্কে থাকি যে হয় কি না, কারণ আগে আমার অনেক মানে বেশিরভাগই কেকটা হতো না, নষ্ট হয়ে যেত। এই জন্য কলিজার মধ্যে একটা চিপ দিয়ে থাকে। তো যদিও এটা লেমন কেক, তারপর আমি একটু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা অনেক পছন্দ করে এই জন্য। তারপর একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে মানে ফার্স্টে গরম করে নেবেন ওভেনটা, তারপর আধা ঘন্টার জন্য দিয়ে দেবেন। তো আমারটা আধা ঘন্টায় হয়ে যায়, অনেকের ওভেন অনেক রকম হয়ে হতে পারে। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার লেমন কেক।
ঠান্ডা হওয়ার পর এটাকে সুন্দর করে মোল্ডের থেকে আলাদা করে নেবেন। আমার হচ্ছে একটু ধৈর্য শক্তি কম, তো একটু গরম থাকতে থাকতেই আমি উঠাইতেছি। তো দেখেন এই পাশটা দিয়েও কি সুন্দর হয়েছে, ওইরকম নষ্ট হয় নাই, কিছু হয় নাই। তো আমার আমি সবসময় এরকমই করি, আমি আবার আলাদা মানে বেকিং পেপার কিনি না। চলেন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করি কেমন হলো। তো আমি এটাকে এখন খাবো না। তো আমি যখন কেকটাকে বানাইছি তখন পিকনিক ছিল আমাদের, তখন নিয়ে গেছিলাম। আমার কাছে ভ্যানিলা কেকের থেকে লেমন কেকটাই বেশি মজা লাগে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে যাবেন। তো পিকনিকের ভিডিওগুলো আর শেয়ার করতে পারিনি। তো তার কিছুদিন পরে গিয়েছিলাম গ্রিন স্ট্রিট মালাবার। তো আমার গোল্ডের চুড়ি আর আমার শাশুড়ি আম্মার কিছু গয়নাগাটি নিয়ে গিয়েছিলাম। চলেন আপনাদের সাথে শেয়ার করি কি করলাম। ওই দিন অফারের লাস্ট ডেট ছিল, টোয়েন্টি টু ক্যারেটের গোল্ডের মধ্যে ছাড় দিয়েছে ওনারা, তো এই জন্য আর কি আসা। তো ওই রকম বেশি ভিডিও করতে পারিনি, জাস্ট এগুলো হচ্ছে ভিতরের সাইডের। গোল্ড কিনি আর না কিনি, গোল্ডের দোকানে গেলে নিজেকে অনেক মানে পয়সাওয়ালা মনে হয়। তো ওনারা কি সুন্দর করে সাজায় রাখছে। তো আমার কাছে সিম্পল সিম্পল কিছু নেকলেস অনেক ভালো লাগছে। এটা কিনবো, এটা কিনবো,
চুড়িগুলো আসলে সুন্দর লাগতেছে।
হুম,
ওগুলো
তারপরে এটাও কিনা ফেলাম চারটা।
এডি এক বড়ি দুই বড়ি
এটা বেশি সুন্দর আমার কাছে, এটি সুন্দর লাগতেছে।
ভিতরে
আমি দেখছিলাম এমন টাইপের আমি এরকম চার পাঁচটা কিনে
চারটা ছয়টা।
হ্যাঁ মামি
আনছিল।
হ্যাঁ, এটি দুইটা পড়লে আবার ভালো লাগে না, একসাথে ছয়টা।
এরকম কিনছি।
পাঁচ ভরি।
হ্যাঁ,
পাঁচ ভরি, তাহলে এইটা আরো বেশি আসে সাইডের সাইডের।
মালার ইয়াগুলো জিনিসটা কি, ওই যে এটা ভিতরে তো এটা ফাঁকা, এই জন্য এটা ওজন হয়তো কমার বাকি। এটা মালাটা কত টাকা আছে? মালা যেটা জানি
এইটা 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 মনে হয় আরো বেশি হবে,
না,
এটা বেশি আছে।
এটা ফিফটি নাইন গ্রাম।
এটা
আমি এত দেখতাছি।
মানে ওই ওয়েটার বাইরে নিলে, ওই ওয়েটার বাইরে নিলে এক্সট্রা ইয়া।
আড়াই গ্রাম না, ওইটা ইয়া।
এটা পরে দেখেন না কেমন লাগে। এটা এটা ওয়েটও কম আছে, মালা সিস্টেম আছে।
দেখেন একটু পরে দেখেন।
আপনার এইজের সাথে এটা যাইবো ভালো।
লকেটটাই তো ভালো লাগে না,
মালা দিয়ে লকেট সবসময় উনি পড়তে পারবো।
আর কি
লকেটটাই ভালো লাগে।
এই লকেটটাই সুন্দর লাগতাছে না আমার কাছে, পুরান ডিজাইন লাগতাছে।
পুরান ডিজাইন লাগতেছে। নয়া লাগাইছি আমরা, নতুন স্টকে আছে।
চব্বিশ গ্রাম আর এটা এক ভরি।
প্রায় পঁচিশ,
এইটা অনেক ওজন হয়, এটা তো সাড়ে চার ভরির কাছাকাছি এতটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা আবার অনেক বেশি বেশি দিতেছে, হ্যাঁ,
বেশি ওয়েট হয়ে গেছে। এগারো গ্রাম আর চব্বিশ গ্রাম,
এই তো বাদে দেবো।
সাড়ে তিন ভরি। হ্যাঁ, এটা দিয়ে দেখেন, ওইটা ওইটা এটা রাখেন, আমি চেন দিই আপনারে।
আপনার কেডি পছন্দ হয়েছে?
One thousand twenty five total হচ্ছে কি আপনার two thousand five hundred fifteen pound. এটা এখান থেকে একটু ডিসকাউন্টও হবে। ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি আপনার কাছে two thousand three hundred fifty pound, বেশি এড করা লাগতো না।
আচ্ছা, কত দেখি তো কত আছে? আবার কি এখানে কি মেকিং চার্জ আছে এটার মধ্যে?
আপনি কি ভিডিও আপলোড করবেন নি?
হ্যাঁ হ্যাঁ,
না
আমারে কইরেন না প্লিজ।
না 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 না, শুধু এই জায়গাটা করতেছে।
ওকে, এটা আপনি ব্লগার নেই?
হ্যাঁ
কোন পেজ দেখুন আপনার ব্লগ।
আচ্ছা।
এই যে কি বলছেন আপনি?
কোন পেজ কইতাছে?
বলতেছে এটার মধ্যে কি ওই যে মেকিং চার্জ, তারপর আছে না ব্যাট, ওগুলো কি আবার কি অ্যাড করতে হবে নাকি?
মেকিং চার্জ, ব্যাগ সবকিছু ইনক্লুড করা।
ইনক্লুড করা আছে?
জি, সবকিছু ইনক্লুড।
আচ্ছা,
এটাই তো, আমি তো এটাই কইছি।
এটাই তো ওনার তো মানে ওই যে স্বর্ণের যে ইয়াটা, এই জন্য তো স্বর্ণের দাম, স্বর্ণ হইতেছে, কমাইতেছে না। কি অবস্থা?
তো পুরো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। গোল্ড কিনতে গিয়ে কি কিনে নিয়ে আসলাম দেখেন। এই যে আমার হাতে যেই চুড়িগুলো পরা আছে এগুলো আমি চাইছিলাম চেঞ্জ করতে, কারণ এগুলো বাইশ ক্যারেটের, আর ভয় লাগে পরতে, কারণ বাইশ বাইশ ক্যারেট তো একটু নরম গোল্ড, এই জন্য আর কি চাইছিলাম চেঞ্জ করতে। তো পরে আর পছন্দ টছন্দ হয় নাই, তারপরে এসে পড়ছি, মানে দামে টামেও মিলে নাই। তো আমি গিয়েছিলাম ইটালি, ইটালি থেকে আমি এই এই হোয়াইট গোল্ডগুলো আনছি। এগুলো কিন্তু হোয়াইট গোল্ড না, সরি আপনাদের সাথে মিথ্যা কথা বলছি, এগুলো হচ্ছে রূপা, রূপার মধ্যে হোয়াইট কালারের স্টোন দেওয়া, আর হচ্ছে পার্ল আছে একটার মধ্যে। তো আমরা যখন গোল্ড কিনতে গেছিলাম আমরা সবাই গেছিলাম, আমার যা মানে তিনজন, তিন যা, তারপরে হচ্ছে দেবর, আমার হাজব্যান্ড, সবাই গেছিলাম। তো এইগুলো ওদেরকে দেখাচ্ছি কি নিয়ে আসলাম ইটালি থেকে। তো গোল্ড আর কি কিনবো, এই জন্য হোয়াইট গোল্ড দেখাচ্ছি ওদেরকে। এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি পড়েছে, মানে সবগুলো প্রায় টু হান্ড্রেড ইউরো পড়ছে।
পরে খুলে দেখলাম কিছুই কিনি নাই, ওরকম ওরকম কিছু না। কিন্তু যখন কিনতে গিয়েছিলাম তখন মনে হয়েছে যে অনেক অনেক কিছু কিনতেছি, কিন্তু এখন মানে সবাইকে দেখাইতে গিয়ে দেখি কিছুই কিনি নাই। আম্মার জন্য নিয়ে আসছিলাম, তো আম্মারগুলা মানে আগে দিয়ে দিছি, ওগুলার দেখানো হয় নাই, আর মনেও নাই যে ওগুলা দেখাবো।
তো কিনছি, কিন্তু এরকম ব্রেসলেট তো কিনছি এমন, মানে তিন তিন ইউরো চার ইউরো এমন করে ছিল।
করলাম, কিছুটা তো ঠকছেন। এগুলো সিলভার, এগুলো অন্য জাতের সিলভার।
না, এগুলা এগুলা কি?
এগুলো একটু না, ওই তোমার অরিজিনাল যে স্টিয়ারিং সিলভার টাইপের না
করতে পারতেছি না।
মনে হয়।
প্রতিবারই যখন ইটালিতে যাই তখন আমি রূপার কিছু অর্নামেন্ট নিয়ে আসি নিয়ে আসি, কিন্তু এগুলো আর পরবর্তীতে কাজে লাগাতে পারি না, এরকম ইউজ করেই মানে ইউজ করি। কিন্তু সেটাই আফসোস কেন ওরা এত দাম নেয়। যাদের কাছ থেকে রূপা কিনছি ওরা বলতেছে যে আরে বাংলাদেশে ওরা বোঝেই না যে মানে রূপা, এই রূপাগুলা যে কত মূল্য, আর বিদেশের ওরা বলে বাংলাদেশের ওরা বোঝে না। বুঝি না, এই রূপাগুলা বাংলাদেশে নিলে বলে এগুলা রূপা না, আবার এখানে বলে এগুলা রূপা। মানে এটাই বুঝলাম না যে ওরা নাকি কিছুই করতে পারে না বাংলাদেশের রূপা দিয়ে। মানে এখানকার রূপা বাংলাদেশে চলে না। একবার আমি নূপুর বানাতে চাইছিলাম কিন্তু এগুলা হয় নাই। তো আমি কানে ধরছি আমি আর এরকম রূপা কিনবো না, অন্তত পক্ষে মানে বাহিরের কান্ট্রি থেকে যে মানে এত টাকা দিয়ে রূপা কিনতে কিনলাম কিন্তু কিছু না করতে পারলেও তো কীরকম লাগে। তো আমরা আমাদের তিন জায়ের জন্যই সেম আমি আংটি আনছি। তো আমার মেজো জায়ের আংটিটা একটু বড় হয়ে গেছে, আর ছোট জনের আর আমার সেম সাইজ, তো সেজন্য আর সমস্যা হয় নাই। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার পাশেই থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।